গাইস তোমরা যদি ওয়েপেন রয়্যালের দিকে একটু লক্ষ্য করো তাহলে আমরা দেখব ওয়েপেন রয়্যালে কিন্তু প্লাজমা গানটা দিয়ে আমরা কিন্তু এখন কিন্তু প্লাজমা গান দিয়ে মানে গান দিয়ে কিন্তু আমরা গেম প্লে করব। তো দেখেন এইখানে কিন্তু বাইরে ভাই এটা কে রে ভাই, বাংলাদেশ টপ ওয়ান দেখেন চব্বিশ হাজার স্কোর নিয়ে টপ ওয়ানে আছে। তো এই ভাইটার জন্য আমরা যদি পজিশনে এই ভাইটার মতো যেতে চাই তাহলে আমাদের কিন্তু অনেক পরিশ্রম করতে হবে। এবং এই প্লাজমা গানটা দিয়ে কিন্তু খেলার জন্য আমাদের সর্বপ্রথম লাগবে হচ্ছে আমাদের ক্যারেক্টারগুলো। তো ক্যারেক্টারগুলো আমি কিন্তু সম্পূর্ণ সহকারে নিয়ে নিয়ে তো এখন কিন্তু আমরা চলে আসলাম ম্যাচে। অবশ্যই কিন্তু আপনাদের ডো কিন্তু ম্যাচ স্টার্ট করতে হবে। তো সাথে সাথে কিন্তু আমার টিমমেটটা কিন্তু শেষ। বাইরে ভাই আমার মনে হয় আসলে অনেক ভাগ্য ভালো। তো নামার সাথে সাথে দেখি যে প্লাজমা গানটা পায়া গেছি। তো গাইস এখন কি করবো আমরা, এখন হচ্ছে আমাদের কোনো প্রকার কোনো কিচ্ছু করতে হবে না, আমাদের শুধু এনিমি মারার পালা। গাইস এই গান থেকে যদি আপনারা একশো করে প্রতি ম্যাচে স্কোর করতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাদের বিয়ার ম্যাচে আপনাদের কিন্তু চারটা করে কিল করতে হবে। গাইস সামনে কিন্তু সাইডে আমরা যদি দেখি লক্ষ্য করে তাহলে দেখবো যে ওখানে কিন্তু দুইটা প্লেয়ার রয়েছে, হয়তো কিংবা তিনটা প্লেয়ার রয়েছে। তো এখন আমি কি করব, তো আমার এখন কিন্তু পজিশন নিতে হবে। ও মাই গড, আমার কিন্তু আসলে এই ম্যাচে কিন্তু ভাগ্য ভালো, কারণ প্লাজমা কিন্তু আমি একটা নয় দুইটা না, আমি কিন্তু দুইটা পেয়ে গেছি। তো এখন কিন্তু আমার সামনে কিন্তু প্লেয়ার, তো আমি এখন সাইডে যাব, কারণ আমাদের কিন্তু এই গানটা হয়তো পেয়ে গেছি। এখন হয়তো সাবধান সহকারে খেলতে হবে, কারণ এই গানটা যদি একবার হারাই তাহলে কিন্তু আমার আর উপায় নেই। তাই সামনে দেখতে পারলাম যে দুইটা এনিমি, খাড়াই দেখি যে এখানে আর কোনো এনিমি নাই, খাড়াই উদয় হয়ে গেছে কেমনে কি ভাই। এদিকে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরির পরে দেখলাম সামনে দেখেন একটা হচ্ছে আমাদের, তোমরা যদি দেখতে পারবা যে এখানে প্লাজমা গানটিতে তোমরা যদি এনিমির গায়ে ধরো তাহলে কিন্তু এনিমি ওখান থেকে উঠতেই পারবে না, সরাসরি কিন্তু তোমাদের গায়ে লেগে কিন্তু ওখান থেকে বাইরে বাইরে ভাই। আমার কিন্তু হেল্প কিন্তু মাত্র ছিল হচ্ছে একত্রিশ। গাইস আমার মনে হয় না যে এই ম্যাচে আমি একটা স্কোর বাড়াতে পারবো, কারণ যেভাবে এনিমি আমার প্লেয়ার রাশ করতেছে আমি হয়তো বা পারবো না এই ম্যাচে। গাইস আপনারা একটু লক্ষ্য করে দেখেন আমার কিন্তু মাত্র ষাট কিন্তু মানে হেল্প আছে। তো এই হেল্প দিয়ে কিন্তু আমি ষাট এসপি দিয়ে কি দুইটা এনিমি মারতে পারবো? গাইস মনে হয় না তো আমরা পারতে মানে এই ম্যাচে কোনো স্কোর করতে পারবো। তো দেখতে না দেখতেই কিন্তু আমাকে এখান থেকে ঠাস করে একটা হেডশট মেরে দেয়। তো এই ম্যাচে কিন্তু আমাদের বিয়ার র্যাঙ্কে প্লাস হয় হচ্ছে চার, আর আমাদের প্লাস আমার গানটাই কিন্তু মাত্র স্কোর দেয় হচ্ছে নয়, কারণ এই ম্যাচে কিন্তু আমরা কোনো প্রকার কিল করিনি, শুধু ড্যামেজ দিয়েছি। গাইস কোনো প্রকার আমাদের হাল ছাড়া যাবে না, আমরা কিন্তু চেষ্টা করতেই থাকবো, চেষ্টা করতেই থাকবো। তো আমরা কিন্তু আবার আমাদের আর একটা ম্যাচে এসে পড়েছি। গাইস এই ম্যাচে আসার কারণ হচ্ছে আমাদের যেভাবেই হোক আমাদের স্কোর কিন্তু বাড়াতেই লাগবে, বাড়তেই লাগবে, মানে স্কোর কিন্তু একশো কিন্তু লাগবে আমাদের। তো এই ম্যাচে আমরা বরাবরের মতো আবার কিন্তু আমরা যেখানে নামছিলাম প্রথম ম্যাচে সেখানে নেমেছি, কারণ আমরা কিন্তু জানি জেনেছি এক ঘরের জায়গায় কিন্তু আমরা দুটা প্লাজমা পেয়েছি। দেখবো এবার আছে কি না, মনে হয়তো নেই।
ভাগ্যবশত যদি পেয়ে গেছিলাম তাহলে কিন্তু আর হলো না। যাই হোক, আমি কিন্তু খুঁজতেই থাকবো, নো প্যারা নো চিল, আমি কিন্তু এখানে খুঁজতেই থাকবো। তো এইখানে আসার পরে দেখি যে এইখানেও নেই। বিশ্বাস করেন ভাই, অনেক জায়গায় খুঁজতেছি, অনেক জায়গায়, তারপরেও কিন্তু পাচ্ছিলাম না। এখন আমরা কি করব? হাই রে ভাই, এখানে আমার টিমমেটটাও কিন্তু মরে গেল। ভাগ্যবশত যদি পেয়ে যায় তাহলে কিন্তু আমাদের কপালে কিন্তু ভালো, আর যদি না পাই তাহলে কিন্তু আমাদের কপাল কিন্তু একদম পোড়া কপাল। তো আমি কিন্তু তোমাদের কিছু কথা বলতে থাকি, আর আমার এদিকে হয়তো প্লাজমা গানটা যদি পেয়ে যায় তাহলে হয়তো ভালো। তো চলো তোমাদের আমি একটা চ্যালেঞ্জ দিই গাইস। তোমাদেরকে আমি খুব অনুরোধ করে বলতেছি যে এই ভিডিওটা যারা যারা এখনও লাইক এবং সাবস্ক্রাইব করোনি, অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, কেননা তোমাদের জন্য আমি এই ম্যাচটা অনেক কষ্ট করে আমি তোমাদের জন্য ভিডিওটা তৈরি করেছি এবং তোমাদের বিনোদন দেওয়ার জন্য কিন্তু, এবং কি তোমাদের আরও আগ্রহ বাড়ার জন্য কিন্তু আমার এই চ্যানেলে কিন্তু ভিডিওটা আপলোড হয়ে গেছে। গাইস তোমাদের কিন্তু আমি একটা চ্যালেঞ্জ দিলাম যে এই ভিডিওতে তোমরা তিনশো লাইক এবং কি একশোটা কমেন্ট যদি কমপ্লিট করতে পারো তাহলে আমি কিন্তু তোমাদের একটা কিন্তু উইকলি গিভওয়ে দিব। তো এই উইকলি গিভওয়েটা কেমন হবে আপনারা একটু গেস করতে পারছেন না, তো আমি একটু বলে দেই। এখন বলতে পারেন গিভওয়েটা কীভাবে পাবো। তো তোমাদের বলে রাখি, তোমরা কিন্তু অবশ্যই আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব এবং কি লাইক দিয়ে শেয়ার করতে হবে। আপনারা যারা যারা সাবস্ক্রাইব করেন আমার এখানে কিন্তু সম্পূর্ণ সহকারে আমি দেখতে পাই। তো গাইজ আশা করি আপনারা সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি আমার এই ভিডিওতে লাইক করবেন। আমার কিন্তু এটা হচ্ছে প্রথম ভিডিও, জানি না ভিউ হবে কি হবে না, তারপরে আপনাদের খুব অনুরোধ করে বলতেছি যে আমার এই চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিন এবং কি আমার এই ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন। গাইস আর নয় পচিনক, আর নয় কোথাও জায়গা, বরাবরের মতো আমরা আগের ম্যাচে যদি ওখানে পাইতাম তাহলে এখানে কিন্তু আমাদের দুই থেকে তিনটা কিল হয়ে যেত। তার আগে আমাদের টিমমেটটাকে কিন্তু আমি রিভাইভ দিয়ে দিছি। তো এইখানে কিন্তু আমি সামনে জায়গাটা যাচ্ছি, যা কারণ এইখানে কিন্তু খোঁজাখুঁজি করব, যদি না পাই তাহলে আমাদের ম্যাচটাই কিন্তু একদম টাইম লস ছিল। তো এখানে আমি অনেক কষ্ট করে খুঁজতেছি, আর আর অনেক জায়গা কিন্তু এখানে আছে, আমি আশা করি এখানে পাবো। আমি কিন্তু এখানে জানছিলাম যে এখানে থাকবে, মানে আসলে কিন্তু এখানে থাকার কথা, কারণ এখানে আমি এর আগের ম্যাচে খেলছি, তো তার আগেও কিন্তু আমি এখানে পেয়েছিলাম। গাইস পেয়ে গেছি, গাইস গাইস আমি পেয়ে গেছি, গাইস গাইস দেখেন এখানে কিন্তু আমি ভাই রে ভাই পেয়ে গেছি রে ভাই। তো এখন কিন্তু ভাই আমার টিমমেটটা আবার মরে গেছে, তাহলে মেজাজটা গরম হয় না। তো ভাইয়ারা তোমাদের আমি বলে রাখি, তা আমরা অবশ্যই কিন্তু আমার আপনাদের টিমমেট নিয়ে খেলবেন, কারণ টিমমেটরা কিন্তু খুবই সহজে কথা বলে বলে কিন্তু আপনাদের খেলা যায়। আমি কিন্তু এখানে do match star দিয়েছি গাইস। এখন কিন্তু আমার শুধু মানে এনিমি খোঁজার পালা, তো আমি এখন এনিমি কোথায় পাই? তো চলো সামনে কিন্তু একটা গাড়ি আছে, তো সেটা দিয়ে আমাদের এখন মানে এনিমি খুঁজতে হবে। না হলেও কিন্তু দুই থেকে তিনটা এবং কি চারটা কিল করতে হবে, তাহলে কিন্তু আপনারা বিয়ার ম্যাচে কিন্তু র্যাঙ্কে আপনারা একশো স্কোর পাবেন।
গাইস এখানে সামনে আমি গাড়ি নিয়ে যাইতেছিলাম, দেখলাম যে সামনে একটা এনিমি দৌড়ে দিয়ে গেতাছে। তো তাকে আমি একটা মানে মানে একটু ড্যামেজ দিলাম একদম ফুল। দেখতে পাচ্ছেন যে শুধু দৌড়লাম আর মরে গেল। দেখেন গোলালটাও কিন্তু মাত্র দুই সেকেন্ডে ফেটে গেল। তো সামনে কিন্তু আর একটা মনে হয় আমার তো মনে হয় যে তার একটা ম্যান আছে। তো এখানে দেখেন তাকে কিন্তু টিম ওয়াইপ আউট করে দিলাম। তো আপনাদের কিন্তু বলছিলাম যে এই এই গানটা দিয়ে যদি আপনারা এনিমির গায়ে ধরেন তাহলে কিন্তু আপনারা কোনো প্রকার এনিমি কিন্তু ওখান থেকে সরতেও পারবে না, নড়তেও পারবে না, ডাইরেক্ট ডাউন নাই কিল। তো দেখতে পারতেন যে আমার এখানে কিন্তু দুইটা কিন্তু কিল হয়ে গেছে। তো আমাদের এখানে কিন্তু আরো কিন্তু কিলের পালা। তো চলো আমি যেখানে যেখানে কিল করি তোমাদের সেখানে সেখানে দেখায় যে কোথায় আমি ফাইট করেছি। গাইস কোথাও আমি এনিমি পাচ্ছিলাম না, সামনে দেখছি যে এনিমি ফাইট করতেছে, ওখানে প্রায় এক একটা না দুইটা না তিনটা এনিমি আছে। তো দেখেন এই জায়গায় একটা এনিমি মোটামুটি ফুল ড্যামেজ, তারপরেও কিন্তু আমি কিলটা মানে নিতে পারলাম না। সামনে দেখে আর একটা তাকে আমি একটু ড্যামেজ দিয়ে দিলাম। গাইস তাকে আমি মোটামুটি ফুল ড্যামেজ দিয়ে দিয়েছি, একটু গ্যানেট মারলে কিন্তু সে ডাউন। আমি সে বুঝতে পারছি গ্যানেট মারলে ডাউন। তো দেখেন এখানে কিন্তু সে সম্পূর্ণ প্রকারে ডাউন হয়ে গেল। তার সাথে সাথে কিন্তু আমি ডাউন হওয়া ব্যক্তিকে কিন্তু প্লাজমা দিয়ে কিলটা নিয়ে নিলাম। তো এখন কিন্তু আমি দেখতেছিলাম যে সামনে একটা ওয়াল ফালানো, আমি কিন্তু ভাবছিলাম যে সেখানে কিন্তু একটা এনিমি আছে। তো তাকে মারার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি যে এখানে তাকে আমরা মারতে পারবো কি না। তো সে কি আছে এখানে? আমার তো মনে হয় না আছে। তো ও আছে ভাইরে ভাই, দেখেন ষাট মোটামুটি ড্যামেজ। তো এখানে আমি টেকে যাই। ওরে ভাই ওর কাছে মেশিন গান, ভাইরে ভাই পালাতে হবে ভাই। আমি কিন্তু আরে এম মানে এমবি ফোর্টিতে কিন্তু চাইলে কিন্তু মারতে পারবো, কিন্তু আমি কিন্তু মারতে মানে মারতে পারতেছি না, কারণ আমার কিন্তু প্লাজমা কিন্তু আমাদের মানে স্কোরগুলো লাগবে। তো এখানে দেখেন মোটামুটি ভালো কিন্তু ফাইট হয় ওর সাথে আর আমার সাথে। ও কিন্তু আমাকে শর্ট গান দিয়ে একদম জাতা মারতেছে। তো দেখেন ও কিন্তু আমার সম্পূর্ণ সহকারে মেরে দিল। তো এখন আমরা কি করবো, দেখবো যে আমাদের কত স্কোর দেয়। তো এই ম্যাচে কিন্তু আমাদের সাতাশ প্লাস দিয়ে দিয়েছে। তো দেখেন এইখানে কিন্তু আমাদের মোটামুটি কিন্তু অর্ধেকের মতো কিন্তু আমাদের প্লাজমা কিন্তু এই স্কোরটা দিয়ে দিয়েছে মাত্র তেতাল্লিশ। ভাই এরকম এত কষ্ট করে ভিডিও বানাই, যদি তোমাদের সাপোর্ট না পাই রে ভাই তাহলে আমার কিটা কেমনটা লাগে। তো গাইস আপনাদের বলে রাখি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাকে কমেন্টে জানাবেন, আর অবশ্যই কিন্তু আমাকে সাপোর্ট করবেন আপনাদের ভাই হিসাবে।